কুয়েত প্রবাসী ভাই মনির ভাই, আর তাই সে দশ জনকে দেওয়ার জন্য আমাকে একটা অ্যামাউন্ট দিছে। সে আজকে এই প্রথম হচ্ছে এই মুরব্বী, যেহেতু আমি ওনাকে বাছাই করছি এই কারণেই। আমার বাড়ি হোমনা, তার বাড়িও হোমনা। আপনি ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো আছি।
আপনার দেশে বাড়ি কই?
দেশের বাড়ি হোমনা, কাশীপুর গ্রাম।
ও কাশীপুর গ্রাম। আমার বাড়ি তো হোমনা, এটা তো আপনি জানেন।
হ্যাঁ জানি।
আচ্ছা, তা আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আছে চারজন।
চারজন।
হ্যাঁ, চারজন নাই।
ও আচ্ছা, না আমি ভাবছি আপনার ছেলে মেয়ে চারজন, যাই হোক মিলে জিলে।
না।
মানে আপনার ওই আমার ডাকার উদ্দেশ্য কি জানেন? এখানেতে বিদেশেতে টাকাইছে আমার এক ভাই, ঠিক আছে, তার নাম হচ্ছে মনির হোসেন।
আচ্ছা আচ্ছা,
মনির, হ্যাঁ, কুয়েত প্রবাসী, কুয়েত।
আলহামদুলিল্লাহ।
মানে তার জন্য একটু দোয়া করবেন, কি জানেন, উনি দশ জনের জন্য আপনি টাকা দিছে, দশ জনের।
হ্যাঁ, বেশি বেশি। আচ্ছা
মানে ওই দশ জনের ভিতরে আমি আপনাকে একজন বাছাই করছি, বুঝছেন?
আচ্ছা,
তো দশ জনের ভিতরে আপনাকে বাছাই করছি, আপনি একজন পড়ছেন দশ জনের ভিতরে, বুঝছেন? মানে আপনি বাঘে যা পড়বো এটা আলহামদুলিল্লাহ করবেন, আর যে পাঠাইছে এর লাগে দোয়া করবেন, একটু দোয়া করেন আল্লাহকে, একটু করেন আল্লাহকে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বেশি বেশি পাবো আল্লাহ যে নিয়মতে দিছে, আল্লাহ তিনি এক হাত দান করিও।
আর যাই হোক মনির ভাই, আপনি দেখতেছেন, আপনার জন্য দোয়া করতেছে অবশ্যই।
আল্লাহ বালা মুসিবত থেকে দিও, তোর পরিবারকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিও। আল্লাহ তুমি পাঁচ নামাজি বানাইও। আল্লাহ তুমি তার গাছ অর্থ স্বজন যারা আছে তাকে ভালো রাখতো, সুস্থ রাখতো, নেক হায়াত দান করো। আমিন আমিন।
যাক, আপনার দোয়া যাতে কবুল হয়, হ্যাঁ, যাতে আরো আপনার মতো আরো যদি এরকম সবাই আপনি তৌফিক করতে পারে, দেওয়ার মতো তৌফিক দান করে, তার জন্য দোয়া করবেন। উনি পাঠাইছে, আমি একজন উসিলা, আর আমার সাথে ওনার ভালো সম্পর্ক, বুঝছেন?
আচ্ছা আমিন।
যে সে বললো যে ভাই আপনি তো বাংলাদেশে আছেন, আমি তো বাংলাদেশে নাই, তা আপনি আমার পক্ষ থেকে সবাইকে এমনি কিছু কিছু দেন, লাগলে ধীরে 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 আমি জিনিসটা আরো বড় করবো ইনশাল্লাহ, আরো যাতে সবাই দিতে পারি, ওই সিস্টেমটা ইনশাল্লাহ সবাই একত্রিতভাবে এগিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো অবশ্যই তার জন্য দোয়া করবেন, আর যাই পাইতেছেন, হ্যাঁ, এটা শুকরিয়া করবেন, কারণ দশ জন দিতেছে তো, দশ জন আপনার বন্ডকে যা পড়ছে তাই, কথা বলছেন নি?
আলহামদুলিল্লাহ। শুক্রিয়া তো অবশ্যই। আচ্ছা
তা আপনার দিতেছি, আর তার জন্য অবশ্যই দোয়া রাখবেন, সবসময় মনের থেকে দোয়া রাখবেন।
আচ্ছা,
তো আমার দশ জনের ভিতরে কাকা, বুঝছেন, তা আমি চিন্তা করলাম যে আমার দেশের একজন আছে, আমার বাতিজা বাতিজা করে, আমি কই না, তার দিলে সে উপকার হইব, সে মুরব্বী মানুষ।
হ্যাঁ হ্যাঁ, গরিব আমি।
না, এটা হলো আপনার সে দিছে, বুঝছেন? মানে আপনি পাইয়া খুশি আছেন,
হ্যাঁ খুশি আছি।
মনের থেকে খুশি আছেন মনের থেকে?
হ্যাঁ মনে হচ্ছে খুশি আছি।
মানে তার জন্য আর একটু দোয়া করে দেন যে যাতে সে যাতে আরো এরকম ভাবে সবাইকে তো মানে দেওয়ার তৌফিক দান করতে পারে বা সবাই দিতে পারে, ওইরকম একটা দোয়া করে দিবেন।
আল্লাহ মনের থেকে দোয়া আছে, অন্তর থেকে দোয়া আছে, আল্লাহ নেক হায়াত দান করো। তার বিদেশ গেছে, তার অল পরিবারকে আল্লাহ ভালো রাখো। বাড়ি ঘরে যারা আছে নেক হায়াত দান করো, আল্লাহ ভালো মুসিবত থেকে দূর করো, দান মালে হেফাজতে রাখো। বিদেশ গেছে, আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দুনিয়ার থেকে তো ওই থাকবার জায়গা না, আল্লাহ ইমানের সাথে জবারে মৃত্যু করো। আমি
আচ্ছা যাই হোক, কারণ আপনি কত দিচ্ছে একটু দেখাই দেন। মানে আমি কত দিচ্ছে আপনি যে- কত এটা জানেন নি? এটা কয়টা নোট কোন?
পাঁচশো।
পাঁচশো। এ দে- দেখছেন তাইলে? হ্যাঁ, চিনেন তাইলে?
না না, হাতে হ্যাঁ, হাতে হাতে কইতারি।
আপনি চোখে কম দেন না না? যাক, তারপরে কিছু বুঝেন না যে দেখা যায় না কিছু।
হ্যাঁ, সামান্য ভুল।
আচ্ছা যাই, তাই ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ।